একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে,
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
সেইখানে মোর খেলা হতো শুকনো পাড়া ঘাসে। একটা ছিল ছাইয়ের গাদা, মস্ত ঢিবির মতো, পোড়া কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেম কত।
আমার জীবন তোমার আসন গভীর অন্ধকারে।
কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি।
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
তারই তলায় পুঁতেছিলাম একটি তেঁতুল বিচি। জন্মদিনের ঘটা ছিল 6 বছরের ছেলে, সেদিন দিল আমার গাছে প্রথম পাতা মেলে। চারিদিকে তার পাঁচিল দিলেন কেরোসিনের টিনে।
যে লতাটি আছে শুকায়েছে মূল, কুড়ি ধরে শুধু ফোটে ফুল।
সকাল বিকেল জল দিয়েছি দিনের পর দিনে। জলখাবারের অংশ আমার এনে দিতেম তাকে,
আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে।
কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে। দুধ যা বাকি থাকতো দিতেম, জানতো না কেউ, সে তো পিঁপড়ে খেত কিছুটা তার,
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
কিছু বা গাছ খেত। চিকন পাতায় ছেয়ে গেল, ডাল দিল সে পেতে।
আমার জীবন তোমার আসন গভীর অন্ধকারে।
মাথায় আমার সমান হলো 2 বছর না যেতে।
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
একটি মাত্র গাছ সে আমার, একটুকু সেই কোন। চিত্রকূটের পাহাড় তলায় সেই হলো মোর বোন।
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্র মুনি। মাটির পরে দাড়ি গড়ায় কথা কন না উনি। রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে,
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
রাক্ষসেরা প্যাঁচার মতো চেঁচাতো সেইখানে। 9 বছরের জন্মদিনে
আমার জীবন তোমার আসন গভীর অন্ধকারে।
তার তলে শেষ খেলা, ডালে দিলুম ফুলের মালা সেদিন সকালবেলা।
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।
বাবা গেলেন মুন্সিগঞ্জে রানাঘাটের থেকে, কলকাতাতে আমায় দিলেন পিসির কাছে রেখে।
রাত্রে যখন শুই বিছানায়, পড়ে আমার মনে সেই তেঁতুলের গাছটি আমার আস্তাকুঁড়ের কোণে,
যে লতাটি আছে শুকায়েছে মূল, কুড়ি ধরে শুধু নাহি ফোটে ফুল।
আর সেখানে নেই তপবন, বয় না সুরধ্বনি। অনেক দূরে চলে গেছেন অষ্টাবক্র মুনি।
আমার জীবনে তব সেবা তাই বেদনার উপহারে।
নমস্কার। আমার কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে নিজেদের মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।
যতবার আলো জ্বালাতে চাই নিভে যায় বারে বারে।